মা বাবা ধরা খাইবা, এ সমস্ত মা বাপ ধরা খাইব যারা কলেজ বা সিটিতে ছাত্র বাচ্চাদেরকে লেখাপড়া দিছে, স্কুলের মধ্যে লেখাপড়া দিছেন, ধরা খাইবা, কোনো সন্দেহ নাই। ময়দানে মাহশরে আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই কলেজে পড়নেওয়ালা, স্কুলে পড়নেওয়ালা, ভার্সিটিতে পড়নেওয়ালা সন্তানকে আল্লাহ বলবেন জাহান্নামের মধ্যে ঢুকো। বাচ্চা বলবে কেন জাহান্নামে যাবো? প্রভু গো, জীবনে তো দুনিয়ার মধ্যে কামিয়াবি অর্জন করার জন্য, সফলতা অর্জন করার জন্য আমার মা বাবা স্কুল ভার্সিটি কলেজে পড়াচ্ছে, আমি তো লেখাপড়া করে সফলতা অর্জন করেছি, আজকে কেন আমি জাহান্নামে যাব গো? আল্লাহ বলবেন তুমি জাহান্নামে ঢুকো। আল্লাহ আমি কেন ঢুকবো আমাকে বুঝাইয়া দিতে হবে। আল্লাহ বলবেন বান্দারে, তোমার মধ্যে নামাজের পরিপূর্ণতা নাই, দ্বীনের পরিপূর্ণতা নাই, তোমার মধ্যে নববী বলা জিন্দগির কিচ্ছু নাই, তোমার মধ্যে আমি আল্লাহর হুকুম আহকাম কিচ্ছু দেখি না। বান্দারে, আমি আল্লাহর হুকুম আহকাম বিধান মানো নাই। প্রভু আমি কি মানি নাই, কি জিনিসটা আমি তরক করে এসেছি, ছেড়ে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আমার নবীকে দিয়ে আলম তোমাদেরকে সংবাদ পৌঁছে দিয়েছি। তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, সমস্ত মুসলমান পুরুষ মহিলার উপরে ইলমে দ্বীন অর্জন করা ফরজ ছিল, দ্বীনের ইলম অর্জন করা ফরজ ছিল। রে বান্দা, আজকে দ্বীনের ইলম তোমার ভিতরে নাই, তার কারণে নামাজটা সুন্দর হয় নাই, রোজা রাখাটা সুন্দর হয় নাই, আমি আল্লাহর বিধান পালনার্থে সুন্দর হয় নাই, নবীর সুন্নাত পালন করতে সুন্দর হয় নাই। বান্দারে, কোরআনের সাথে তোমার সম্পর্ক নাই, নামাজের সাথে সম্পর্ক নাই, নবীর বাগান মাদ্রাসার সাথে সম্পর্ক নাই, মসজিদের সাথে সম্পর্ক নাই, তোমার মধ্যে পরিপূর্ণতা নাই। বান্দা জাহান্নামে ঢুকো। ওই সময় তোমার সন্তানটা ডাকে বলবে, প্রভু গো, আমি একা জাহান্নামে যাব না, আমার তো কোনো অপরাধ নাই, আমার কোনো দোষ নাই। আল্লাহ আমি ছোটবেলা আল্লাহ আমি হাঁটতে পারতাম, হাত পা নাড়াইতে পারতাম, চলতে পারতাম, চক্ষুতে দেখতে পারতাম, আল্লাহ জ্ঞান বুদ্ধি সবকিছু আছে, কিন্তু কোন দিকে জামেয়া রহমানিয়া মাদ্রাসা আর কোন দিকে আল্লাহ এমসি কলেজ আছে, আল্লাহ আমি কিছুই জানতাম না, বুঝতাম না, রাস্তাঘাট জানতাম না। আল্লাহ আমার বাবা আমাকে দরিয়ার রহমানিয়া দেয় নাই, আমাকে এমসি কলেজে না ভর্তি করছে জীবনের সফলতা অর্জন করার জন্য। আল্লাহ, আমি তো সফলতা অর্জন করলাম, কিন্তু আজ কেন জাহান্নামে যাব? আজকে তো তাকায়া দেখি আমার মধ্যে কিচ্ছু নাই, আল্লাহ আমার কোনো আমল নাই, জাহান্নাম থেকে বাঁচার কোনো আল্লাহ আমার মাধ্যম নাই। আল্লাহ, আমি আজকে একা কেন জাহান্নামে যাব গো? আমি তো ইচ্ছা করলে আমার যদি বুঝ শক্তি ঠিক থাকতো তাহলে তো স্কুলে লাগিয়া, ভার্সিটিতে লাগিয়া আল্লাহ জামিয়া রহমানিয়ায় পড়তাম। আল্লাহ, আমি কিছুই বুঝি নাই, কিছুই বুঝি নাই, রাস্তা জানি না, রাস্তা জানি না। আল্লাহ, আমার মা বাবা দিছে, আজকে যদি জাহান্নামে যেতে হয় মা বাবাকে এই জমিনের মধ্যে বিছায়া দাও, আমার মা বাবার সিনার মধ্যে পা দিয়া আমি জাহান্নামে ঢুকবো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কিভাবে ছাড় পাইবা? মা বাবারা ছাড় পাইবা কিভাবে? তোমার সন্তান যদি তোমার সিনার মধ্যে পাড়া দিয়া জাহান্নামে ঢুকে, আল্লাহ বলবেন মনে হয় বলে পাড়া উড়া খাইছো, জাহান্নাম জান্নাতে যাওগা। না না, আল্লাহ তোমাকেও জান্নাতে দিবে না, কারণ তোমার কারণে, তুমি মা বাবার কারণেই তো তোমার মাসুম সন্তানটা জাহান্নামী। তাহলে তুমি কিভাবে জান্নাতে যাইবা? এজন্য মাহতারাম হাজিরিন ও নোয়াগাঁওবাসী, আমি প্রশ্ন করতে চাই, বলেন তো জামেয়া রহমানিয়া মাদ্রাসা এটা গনিমত কিনা? আরো জোরে। যদি সন্তানই মাদ্রাসায় আসতো তাহলে অবশ্যই সে জান্নাতি হইত। আজকে জাহান্নামের মাধ্যম তো তুমি মা বাপ হইলা, তোমাদের কারণেই তো সে জাহান্নাম হয়েছে। আজকে সমাজে তাকাইয়ে দেখো, সন্তানগুলো মা বাবাকে সম্মান করে না, ইজ্জত দেয় না, আসেনি না নাই? আরো জোরে হোক, আছে। সন্তানরা মা বাপরে মানে না, খেদমত করে না, মা বাবার হক আদায় করে না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের বহু আয়াতের মধ্যে, বহু আয়াতের মধ্যে আল্লাহ তার ইবাদতের সাথে মা বাবার কথা এনেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। মা বাবার সম্মান আছে না নাই? আরো জোরে। সম্মান আছে, এই জন্য আল্লাহ তার ইবাদতের সাথে, তার গোলামির সাথে আল্লাহ তার মা বাবা, সন্তানের মা বাবার কথা এনেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। মা বাবার কেমন সম্মান আর ইজ্জত আল্লাহ দিয়েছেন। আল্লাহ কোরআনে কারীমের বহু আয়াতের মধ্যে মা বাবার কথা তার ইবাদতের সাথে এনেছেন। তাহলে বোঝা গেল ইবাদত করলে যেমন ভাবে জান্নাত পাওয়া যায়, তেমন ভাবে মা এবং বাবার খেদমত করলে, হক আদায় করলেও জান্নাতে যাওয়া। আরো জোরে।